আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ Diapro 30 এমআর ট্যাবলেটটির রিভিউ নিয়ে হাজির হয়েছি। ঔষধটি কি কি কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম কি, ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া কি কি, দেখতে কেমন, গর্ভাবস্থায় ও স্তনদানকারী মায়েরা খেতে পারবে কিনা এবং বাজার দর কত, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে বা কিছু শিখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। চলুন শুরু করি। ডায়াপ্রো এমআর একটি ঔষধ যা রক্তে গ্লুকোজের মাত্রা কমায়। একটি বিশেষ ধরনের ডায়াবেটিস অর্থাৎ টাইপ 2 ডায়াবেটিস মেলিটাস হলে প্রাপ্ত বয়স্কদের ডায়াপ্রো এমআর খেতে হয়। যখন সুষম খাবার, ব্যায়াম ও ওজন কমানোর মাধ্যমে রক্তে গ্লুকোজের পরিমাণ সঠিক মাত্রায় নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না, তখন ডায়াপ্রো এমআর 30 খুবই ভালো কাজ করে থাকে। চলুন এর ডোজ সম্পর্কে একটু জেনে নেই। দৈনিক 40 থেকে 80 মিলিগ্রাম, প্রয়োজনে ধীরে ধীরে মাত্রা দৈনিক 320 মিলিগ্রাম পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে। যতদিন না ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসে ততদিন ওষুধটি সেবন করতে হবে। অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন। চলুন এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে একটু জেনে নেই। কিছু কিছু বিশেষ অবস্থায় রক্তের হঠাৎ গ্লুকোজ কমে যেতে পারে, অর্থাৎ রক্তের শর্করা পরিমাণ কমে যেতে পারে। বমি ভাব, ক্ষুধামন্দা, ডায়রিয়া এবং কোষ্ঠকাঠিন্য, rash, haemolytic anaemia, cholestatic jaundice এবং পরিপাক নালী রক্তক্ষরণ ইত্যাদি দেখা দিতে পারে। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া খুবই খুবই কম ব্যক্তির ক্ষেত্রে হয়ে থাকে। গর্ভাবস্থায় ও স্তনদানকারী মায়েদের ক্ষেত্রে ব্যবহার করা উচিত নয়। 2025 সালে প্রতি পিসের দাম 7 টাকা। বাজারে সেম ডিজাইনের সেম কোয়ালিটির ওষুধটি পেয়ে যাবেন। সকলকে।